নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত তো বন্ধুরা অবশেষে কিন্তু স্টেপ বাই স্টেপ এটি কিন্তু ঘূর্ণিঝড় ফেঙ্গালে পরিণত হতে চলেছে এবং এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গাস্টিং কতটা থাকতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের ভারতীয় মৌসুম ভবন তো আমাদের ভারতীয় মৌসুম ভবন আর কি জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে তাও কিন্তু তুলে ধরবো এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের দক্ষিণবঙ্গের ওপর কতটা পড়তে চলেছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবাদপ্তর তো আলিপুর আবাদপ্তর কী আপডেট দিয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেলাইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করবো তবে তারাকে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন ওয়ালিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে তো বন্ধুরা আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের ন্যাশনাল বুলেটিনে তো যেটা আমরা পাচ্ছি এখানে আজকের আপডেটে কিন্তু দেওয়া হয়েছে এখানে বলা হচ্ছে একটি গভীর নিম্নচাপ কিন্তু রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পশ্চিম বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে রয়েছে এবং এটা কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে প্রতি কিলোমিটার সরি প্রতি ঘন্টায় দশ কিলোমিটার পার হাওয়ারে এবং এটা কিন্তু আমরা যেটা পাচ্ছি আহ এখানে কিন্তু যেটা বলা হয়েছে এবং এটা কিন্তু এখন বর্তমানে রয়েছে একশো নব্বই কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব তৃণকমালি থেকে দূরে চারশো সত্তর কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব নাগাপত্তনাম থেকে দূরে পাঁচশো আশি কিলোমিটার কিন্তু দক্ষিণ দক্ষিণ পূর্ব পুদুচেরি থেকে দূরে এবং ছশো সত্তর কিলোমিটার কিন্তু দক্ষিণ দক্ষিণ পূর্ব চেন্নাই থেকে দূরে রয়েছে এবং এটা কিন্তু আরও আস্তে আস্তে উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে যেটা কিন্তু সাতাশ তারিখ অর্থাৎ আজ এবং এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর কন্টিনিউ মুভ করবে তারপরে কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চল স্কার্টিং শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু এফেক্ট ফেলবে যেটা কিন্তু আগামী দু দিন থাকবে এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে আজ গতকাল কিন্তু যেটা ছিল এখানে কিন্তু পঁচাত্তর কিলোমিটার অবধি গাছটিং কিন্তু লক্ষ্য করা গেছে গভীর নিম্নচাপ এবং আজ কিন্তু এটা আজ সাতাশ তারিখ সাতাশ তারিখও কিন্তু এটা পাঁচটা তিরিশ অবধি কিন্তু এটা গভীর নিম্নচাপেই থাকবে এবং তারপরে গিয়ে কিন্তু আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে এখানে এটি কিন্তু প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার গাস্টিংয়ে পৌঁছাবে যার জেরে কিন্তু প্রায় এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে ক্রমশ কিন্তু ওয়ার্নিং থাকছে কিছু কিছু জায়গায় তামিলনাড়ু পুদুচেরি এই জায়গাগুলির মধ্যে ওয়ার্নিং থাকছে অন্ধ্রপ্রদেশের রায়লসিমার উপকূলবর্তী অঞ্চলে ওয়ার্নিং থাকছে এবং তার সাথে কেরালাতে ওয়ার্নিং থাকছে উইন্ড ওয়ার্নিং থাকছে প্রায় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার যেটা দক্ষিণ পশ্চিম বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে থাকছে এবং শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলে থাকছে সাতাশ তারিখ সকালবেলা অবধি যেটা বর্তমানে বলা হয়েছে এবং এটা কিন্তু এই গাস্টিংটা কিন্তু আস্তে আস্তে সন্ধ্যার মধ্যে কিন্তু বলা হচ্ছে আশি কিলোমিটারে পৌঁছাবে যার জায়গায় কিন্তু মূলবর্তী অঞ্চলগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা বেড়ে আসবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি চলে আসবো আমরা আলিপুরের আপডেটে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কী সতর্কবার্তা জারি করেছে তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে প্রায় সাতাশ তারিখ থেকে কিন্তু তিন তারিখ অবধি ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে তবে এখানে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে যেটা বলা হচ্ছে উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু তিরিশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে এক থেকে দু জায়গাতে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আমরা কিন্তু গতকালও বলে দিয়েছিলাম যে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা তার সাথে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর গতকাল কিন্তু দেখাচ্ছিলো হাওড়া হুগলি কলকাতাতেও বৃষ্টি হতে পারে তবে সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে উইন্ডের আপডেটে তো উইন্ডের আপডেটে কী পরিবর্তন ঘটেছে এবং মৌসুম ভবনের কী তফাত থাকছে তা কিন্তু তুলে ধরবো এখানে কিন্তু আমাদের আলিপুর বলছে যে পশ্চিম মেদিনীপুর পূর্ব মেদিনীপুর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় বৃষ্টি থাকবে তবে এখানে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু বেশি প্রভাব থাকবে তুলনামূলকভাবে পশ্চিম মেদিনীপুর এবং উত্তর চব্বিশ পরগনার তুলনায় এবং এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু থাকবে না তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে যেটা আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে এবং এখানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং জারি নেই অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের জেরে কিন্তু তেমন কোনো বিশেষ ক্ষতির সম্মুখীন কিন্তু আমাদের বাংলা হবে না যার জেরে কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই ঘূর্ণিঝড়ের জন্য কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি আলিপুরের তরফ থেকে এবং কোনো রকম সতর্কবার্তা কিন্তু জারি করা হয়নি এবং উত্তরবঙ্গে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে ম্যাক্সিমাম জায়গায় তবে কিছু কিছু জায়গায় কিন্তু কুয়াশার জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা উইন্ডোজ লাইফ স্ক্রিনে দেখে নেব কী পরিবর্তন ঘটেছে তো বন্ধুরা আমরা চলে এসি উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছি আমরা এসিএম ডাবলপ মডেল বায়ু ঝাপটা মোডে তো যেটা আমরা উইন্ডির আপডেটে পাচ্ছি দেখা যাচ্ছে দুপুরবেলার দিকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের গাস্টিং কিন্তু মোটামুটি প্রায় একাশি কিলোমিটারে পৌঁছাচ্ছে তবে এখানে কিন্তু যেটা তফাৎটা থাকছে মৌসুম ভবনের সাথে মৌসুম ভবন কিন্তু বলছে বিকেল সাড়ে পাঁচটার পর কিন্তু এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে তো দেখা যাক কী তফাৎ থাকে এখানে যেটা আমরা পাচ্ছি এইটার ফলে কিন্তু যেই প্রভাব থাকবে নাগাপত্তনম সাইডে কিন্তু মোটামুটি ষাট কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে এবং তার সাথে তন্ডিতে থাকতে পারে এবং এ পাশে কিন্তু যেটা শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চল জাফনা এবং মান্নার এইসব জায়গাগুলিতে কিন্তু থাকতে পারে বায়ুর ঝাপটা মোটামুটি প্রায় পঁয়ষট্টি কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার অবধি এবং ক্রমশ যদি আমরা দেখি আস্তে আস্তে কিন্তু ক্রমশ এই ঘূর্ণিঝড়টি যখন ক্রমশ উপর দিকে উঠে আসছে তখন কিন্তু প্রভাব কিছুটা কমে যাচ্ছে যেটা কিন্তু আমরা তন্ডির সাইড থেকে লক্ষ্য করতে পারছি এবং নাগাপত্তি নামের সাইডের থেকে কিন্তু লক্ষ্য করতে পারছি এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমশ প্রথমে এ বাসে উত্তর পূর্ব দিক তারপরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর আবার অগ্রসর হবে এবার কিন্তু পুদুচেরি চেন্নাই নীলোর এবং তারই সাথে অন্ধ্রপ্রদেশ উপকূল এবং বিজয়বাড়ার উপকূলে কিন্তু প্রভাব ফেলবে এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এর প্রভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তার সাথে কিছু কিছু জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টিং কিন্তু থাকবে এবং এটা উনত্রিশ তারিখ অবধি কিন্তু ঘূর্ণিঝড় রূপে থাকছে যেটা বর্তমানে বলা হয়েছে এবং যদি আমরা বজ্র বৃষ্টি সরি বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু আমরা আগামী দশ দিনে যেটা পাচ্ছি কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে এখানে দেখা যাচ্ছে প্রায় কিন্তু তিনশো তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু নাগাপাত্তিনাম সাইডে থাকছে তন্ডিতে কিন্তু দুশো তেইশ মিলিমিটার থাকছে তিরুচিতে কিন্তু থাকছে প্রায় দুশো মিলিমিটার পুদুচেরিতে দুশো এগারো মিলিমিটার চেন্নাইতে কিন্তু একশো আটানব্বই মিলিমিটার এবং নেলোরে কিন্তু দুশো একত্রিশ মিলিমিটার তিরুপতিতে কিন্তু একশো উনত্রিশ মিলিমিটার তার সাথে কিন্তু ব্যাঙ্গালুর সাইডে কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার মাইসুরুর থেকে কিন্তু দেখা যাচ্ছে একশো তেইশ মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু ম্যাঙ্গালুরু কান্নুর এবং কোজিকোড়ে এই সব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং এ পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশাখাপটনামের সাইডে অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় একশো পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে এবং এখানে কিন্তু এবার আমরা চলে আসছি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এবার অনেকটা বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে গতকাল যা আমরা দেখেছিলাম তার থেকে কিন্তু আজকের যেই রূপ দেখা যাচ্ছে তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে বর্তমানে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বৃষ্টির পরিমাণ কমেছে যেটা বা জয়নগর এবং নামখানা হলদিবাড়ি যেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা সাইডে দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং এ পাশে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো বারো মিলিমিটার বৃষ্টি অর্থাৎ কন্টাই দীঘা সাইডে কিন্তু একশো তিন থেকে একশো বারো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে দু এক জায়গাতে সব জায়গাতে থাকবে না ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি হাওড়ার সাইডে কিন্তু একদমই হালকা চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি এবং উত্তর চব্বিশ পরগনার দিকে বলছে যে বৃষ্টি হবে তবে কিন্তু বর্তমানে উইনির আপডেটে কিন্তু তেমন কিছু বিশেষ লক্ষণ পাওয়া যাচ্ছে না তবে কিন্তু এক মিলিমিটার বৃষ্টি কিন্তু উত্তর চব্বিশ পরগনার সাইডে কিন্তু হলে হতে পারে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এপাশে যদি আমরা দেখি বাংলাদেশের সাইডে শ্যামনগর মাদবেরিয়া কলাপাড়া লালমোহন ফিরোজপুর এইসব সাইডগুলিতে কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি এবং চট্টগ্রাম চাকারিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এবং যদি আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে জেলাভিত্তিকভাবে বলি তাহলে কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর তার সাথে কিন্তু আমরা উত্তর চব্বিশ পরগনার দু এক জায়গাতে এবং হাওড়ার দু এক জায়গাতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কলকাতারও কিন্তু দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবার পাশে বারুইপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদম হালকা বৃষ্টি থাকতে পারে আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা পাচ্ছি না যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং সরাসরি কিন্তু যেটা আমরা পাচ্ছি মেঘ মারাতে একবার দেখে নেব কত অবধি মেঘ থাকতে পারে কতদিন মেঘে আকাশ থাকতে পারে তো আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ তারিখ অবধি কিন্তু এখানে ঘন মেঘ লক্ষ্য করা যাচ্ছে এক তারিখের দিকে কিন্তু আস্তে আস্তে আংশিকভাবে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে তারপরে কিন্তু দু তারিখ গিয়ে কিন্তু আরেকটু আকাশ পরিষ্কার হবে এবং তিন তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু কিছুটা আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং চার তারিখ থেকে কিন্তু পুরোপুরি আকাশ পরিষ্কার মাঝে মাঝে কিন্তু আংশিক মেঘলা আকাশ যেটা শীতকালে থাকে নর্মালি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে তবে এখানে কিন্তু যদি আমরা দেখি বজ্র বৃষ্টি মোড়ে কবে থেকে বৃষ্টি থাকতে পারে তললে কিন্তু আমরা এই পাশে দেখতে পাচ্ছি বজ্র বৃষ্টি মোড়ে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু এখানে উনতিরিশ তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলগুলির মধ্যে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে এবং তিরিশ তারিখ গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে এবং এক তারিখে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা পুলকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এবং ক্রমশ কিন্তু এ পাশে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টি থাকবে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং তাপমাত্রার দিকে একবার নজর রাখবো তাপমাত্রার দিকে কিন্তু নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আমরা গতকাল দেখেছিলাম প্রায় কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা কুড়ি ডিগ্রিতে ছিল আজ যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি অর্থাৎ আবারও কিন্তু তাপমাত্রা একদিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে তিন ডিগ্রির মতো কমে আসছে যেটা বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু ষোলো ডিগ্রিও থাকতে পারে এবং কিছু কিছু জায়গায় কিন্তু পনেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রিও থাকতে পারে যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে এবং এ পাশে বাংলাদেশের দিকেও কিন্তু পনেরো থেকে চোদ্দো তাপমাত্রা থাকতে চলেছে এবং তেরো ডিগ্রি তাপমাত্রাও কিন্তু কিছু কিছু জায়গায় থাকবে এবং এ পাশে কিন্তু আমরা উত্তরবঙ্গের কাছে কুচবিহার সাইডে তেরো ডিগ্রি এবং দিনাটার কাছে চোদ্দো এবং এ পাশে দুয়ারে ১৪ ধূপগুড়িতে পনেরো শিলিগুড়িতে পনেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু পাচ্ছে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে তবে এরপর আমরা চলে আসবো বায়ুর ঝাপটা মোড়ে কারণ এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরেই কিন্তু নতুন করে আবার আরেকটি ঘূর্ণাবর্ত আসছে তো ঘূর্ণাবর্তটি কোন দিকে অগ্রসর হচ্ছে তো আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে এই ঘূর্ণিঝড়টি যাওয়ার পরেই কিন্তু আবার নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু এপাশে পাশে আন্দামান সাগর থেকে সৃষ্টি হচ্ছে এবং সৃষ্টি হয়ে কিন্তু ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবরই অগ্রসর হচ্ছে এবং সোজা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু ও অঞ্চলে কিন্তু চলে যাচ্ছে যার জেরে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই তো এরপরে যদি পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ